Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। এদিকে মন্দিরটা দেখছো এখনো ধোয়া হয়নি। আর ওইদিকে আমি ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে ওইদিকে জল আনতে যাব। আর সকালে আর কিছু কাজ ছিল, ওগুলো মা করেছে। তো এইদিকে দেখো মেঘটা বলতে আকাশটা হালকা হালকা মেঘলা আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। আর এইদিকে দেখো মানে প্রকৃতিটাও অনেক সুন্দর লাগছে। আর এইদিকে আমাদের বাড়ির সামনে একজনের বাড়ি আছে, তো ওদের বাড়ির এখানে অনেক কটা গাছ বাড়ির সামনেই। আর নারকেল গাছগুলো এত উঁচু হওয়ার কারণে প্রচণ্ড ভয় লাগে, যখন ঝড় হয় তার জন্য ভীষণ ভয় লাগে। তো তারপরে দেখো এইদিকে আমি তোমাদের সঙ্গে দেখা করলাম, ওইদিকে জল নিয়ে আসলাম। আর এইদিকে দেখো চান শেষ করে এখন মন্দির ধুতে যাব। এইদিকে দেখো ঝুড়িতে সমস্ত ফুল বেলপাতা তুলসী তোলা হয়েছে। ওইদিকে বালতিতে জল আনলাম মন্দির ধোয়ার জন্য। এইদিকে আমাদের মন্দির আর ওইদিকে দাদাদের মন্দির। তো ওইদিকে মন্দির ধোয়ার পর আমি দেখো এইদিকে ধূপ নিয়ে আসলাম। এরপরে আমি ঠাকুরের ধূপ দিয়ে দিচ্ছি। এইদিকে আমাদের মন্দিরে ধূপ দিলাম, তারপর ওইদিকে দাদাদের মন্দিরে ধূপ দিতে যাব। তো এইদিকে দেখো আমি সকাল সকাল ঠাকুরের পুজো দিলাম, দিয়ে ওইদিকে যাই, চলো গিয়ে তোমাদের দাদাদের মন্দিরটা দেখাচ্ছি। এইদিকে আসলাম, এইদিকে এসে দেখো এইদিকে দাদাদের মন্দিরেও এইদিকে শিব ঠাকুরের ফুল দিলাম। এইদিকে নিচে আছে শাঁখ আছে, উম ওইদিকে মঞ্চ আছে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই আগে দেখে থাকবে, আর যারা দেখোনি আজকে প্রথম দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এইদিকে দাদাদের মন্দিরেও ধূপ দিয়ে দিলাম, দিয়ে এখন যাব রান্নার দিকে। আর এইদিকে আমাদের বাড়িতে আজকে ছোটদি বড়দি বলতে ছোট ননদ বড় ননদ দুজনেরই আসার কথা। এইদিকে আমি আসলাম, ঠাকুরের ফুল দেওয়ার পর এইদিকে একটুখানি চানাচুর মুড়ি খাবো, তার জন্য দেখো মুড়ি আর চানাচুর বার করে নিলাম। একটুখানি জল দিয়ে খেয়ে নেব, কারণ সকাল থেকে আর মুড়ি মাখা করলাম না। এইদিকে চানাচুর আর জল মুড়ি খেলাম। বলতে না বলতেই এইদিকে দেখো দিদিরা আসলো, বলতে ছোট ভাগ্নি আসলো, ওইদিকে জামাইবাবু আসলো। ছোট ভাগ্নি আর জামাইবাবু একটু তাড়াতাড়ি আসলো। আর জিজ্ঞাসা করছিলাম যে মা কোথায় আছে, তো ছোট ভাগ্নি বলছিল যে রাস্তাতে আসছে। তার জন্য আমি রাস্তার দিকে একটু বেরিয়ে আসলাম, কিন্তু এখনো আসেনি দিদি। তো এইদিকে দেখো আমি পেছনে গেলাম, এইদিকে রান্না বসছে, মা এইদিকে সমস্ত সবজি শাক কেটে নিয়েছে, আর ওই একদিকে ভাত বসছে। আর এইদিকে দেখো কথা বলতে বলতেই দিদিরা আসলো, ওইদিকে বড় ভাগ্নি আসলো, এইদিকে দিদি বসছে। তো দিদি কি কি আনলো তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো দিদি এইদিকে আনলো আমের যে মোরব্বা, ওই মোরব্বা আনলো। আর ওইদিকে দিদিদের বাড়িতে অনেক কটা পুঁই শাক হচ্ছিল, তো অনেক কটা পুঁই শাক আনলো। আর এইদিকে আনলো কুলে শাক। তো কুলে শাক বা কুলফা শাক তোমরা যদি খাও, এটা সবাই বলে এই শাক খেলে গায়ে অনেকটাই রক্ত বাড়ে। তো এইদিকে দেখো ওই শাকগুলো রাখলাম। আর এইদিকে কথা বলতে বলতে দেখলাম বরও আসলো। বর ওইদিকে কি আনলো দেখো, বর ওইদিকে আনলো মাংস। আর এই সমস্ত কিছু রেখে দিচ্ছি এখন, দিয়ে রান্নার জোগাড় করব। তো এইদিকে দেখো ছোট ভাগ্নি এখানে খেলা করছে। তো এসে আমাকে একটা ওর কাছে বল ছিল, তো ওটাই দেখাচ্ছে। আর এইদিকে দেখো আমি রান্না বসিয়েছি, এই একদিকে হচ্ছে ছোট ভাগ্নির জন্য ঝোল, আর একদিকে হচ্ছে আমাদের জন্য মাংস। তো এইদিকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, তার জন্য রান্না করতে যে খুব একটা অসুবিধা সেরকম নয়। যখন প্রচণ্ড গরম থাকে তার জন্য উনুনের কাছে বসাটাই অনেকটাই কষ্টকর হয়। এইদিকে দেখো মাংসটা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এইদিকে উনুনের কাজটা অনেকটাই অগোছালো হয়ে আছে, রান্নার শেষে ওইগুলো গোছগাছ করব। আর এইদিকে দেখো আমাদের গাছে তিনটে কাঁঠাল হচ্ছিল, আর একটা ঘরের মধ্যে আছে, আর এইদিকে দুটো কাঁঠাল আছে। তো দিদিরা এসছে, তার জন্য মা ওইদিকে কাঁঠালগুলো পারলো জামাইবাবুকে নিয়ে। আর এইদিকে দেখো উম উনুনটা মাটি দিয়ে বোলানো হয়ে আছে। আর ওইদিকে এইদিকে দেখো ছোট ভাগ্নির জন্য রান্না হচ্ছিল যে ওই তরকারি আছে, এইদিকে শাকের তরকারি আছে, আর ওইদিকে আমাদের ঝোলটা আছে। তো সবাই এবার দুপুরে খাওয়া দাওয়া করে নেব, তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করব। এইদিকে আমাদের ঝোলটা আছে। আর এইদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে আমরা বসছিলাম। তো বসতে বসতেই একটা ছোট্ট অতিথি বলতে এই ছোট্ট কুকুরটা আসলো একা একাই, দিয়ে আমাদের বাড়ির উঠোনে এখানে বসছে। আর ওকে একটুখানি মা খেতে দিচ্ছিল। আর ওইদিকে ছোট ভাগ্নি আসলো, ছোট ভাগ্নি এসে ওকে একটুখানি আদর করছিল। তো এইদিকে দেখো ও চুপটি করে শুয়ে আছে আর ছোট ভাগ্নি ওকে আদর করছে। আর এইদিকে আমি আর মা ওকে একটুখানি বকাবকি করছিলাম, কারণ ভয় লাগে যদি কামড়ে দেয়, তার জন্য একটু ভয়ই পাচ্ছিলাম। এইদিকে দেখো ওকে না করতে তারপরে মা ওই কুকুরটাকে ওইদিকে একটু সরিয়ে দিল, না হলে ভয় লাগছিল যদি কামড়ে দেয়। তো এইদিকে দেখো একেবারে সন্ধেবেলায় আমি তোমাদের সঙ্গে দেখা করলাম।
এইদিকে আমাদের বাড়িতে একসঙ্গে সন্ধেবেলায় তিনটে অতিথি এলো। বলতে এই দেখো তিনটে প্রজাপতি একই রঙের আর অনেকটাই বড় বড়, ওই জন্য অনেক ভালো লাগছিল। ওইদিকে বড় ভাগ্নি ওই প্রজাপতির গুলোতে ওইখানে সিঁদুর দিচ্ছিল।
এমনি ছবি তুলি। তোমার জ্বলবে নি কেন? অন করতে হবে।
প্রজাপতির গায়ে নাকি সিঁদুর দিলে মনের ইচ্ছা পূরণ হয়। এইদিকে দেখো এইদিকে একটা প্রজাপতি, আর দাওয়ায় এক বলতে দেওয়ালে একটা প্রজাপতি, আর একটা প্রজাপতি ওইদিকে বসছে। তো তিনটে প্রজাপতি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইদিকে বাঁশে যে প্রজাপতিটা বসছে এটাতে কালো ডিজাইনটা একটু বেশি, আর ওইদিকে দেয়ালে যেটা বসছে কালো ডিজাইনটা একটু কম। আর কালারগুলো এত সুন্দর আর সবকটাই একই রঙের, অনেক ভালো লাগছে। আর এইদিকে দেখো, আর ওর নিচের দিকে আর একটা বসছে দেখাচ্ছি। এইদিকে দেখো এইদিকে আর একটা বসছে, এইটাই সবচেয়ে একটু বড়ই মনে হচ্ছে। আর এইটার রং দেখছো ডিপ হলুদ রঙের। তো প্রজাপতিগুলোকে দেখে অনেকটাই ভালো লাগছে। ওগুলো তোমাদের দেখানোর পর এইদিকে রাতের রান্নাও শেষ হয়ে আসলো। এইদিকে উম মাছের ঝোল হয়ে গেছে। আর সব শেষে আমি এখানে মাছগুলো ভাজা করে নিচ্ছি। ওইদিকে দেখো মাছগুলো ভাজা করার পর ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি রান্না হলো। ওইদিকে দিদি বাজারে গেছিল, ওইদিকে পমফ্লেট মাছ আনছিল, তো ওর ঝোল হলো। আর এইদিকে হয়েছে মাছের ভাজা। তো রাতে সবাই খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমার একটু কাজ আছে। কাজ বলতে আজ আমি শ্যাম্পু করেছি, পরের দিনকে হেনা করব বলে। অনেক দিনই হেনা করা হয়নি, যাদের চুলের সমস্যা আছে তারা হেনা করতে পারো। এইদিকে দেখো আমি কড়াইতে তিন কাপ মতো জল নিয়েছি, তিন চামচের মতো চা পাতা নিয়েছি। তো ওই চাটা ভালোভাবে ফুটিয়ে এক কাপে পরিণত করব। তো এইদিকে দেখো এক কাপে পরিণত হতে আমি ওই চাটা ঠান্ডা করে নিয়েছি। চাটা ঠান্ডা করার পর ওটা ছেঁকে নেব। এইদিকে আমি নিয়ে নিয়েছি ময়ূরীর বার্গেন্ডি কালার হেনাটা। এটা বেশি পয়সা নেয় না, তবে মাত্র পঁচিশ টাকা নেয়। তোমরা চাইলে হেনা প্যাক তৈরি করে মাখতে পারো যাদের চুলের সমস্যা আছে। কিভাবে তৈরি করছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এইদিকে দেখো এখানে আমি একটা জিনিস এনে রাখলাম, তো দেখাচ্ছি তোমাদের কি এটা হেনাতে দেব। তো এইদিকে দেখো চা পাতাটা আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। তো ছেঁকে নেওয়ার পর এইদিকে আমি হেনা প্যাকেটটা ওখানে মিশিয়ে দেব। আর যেদিন হেনা করবে তার রাতের দিন এই কাজটা করে রাখলে ভালো হয়। এইদিকে দেখো হেনাটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম ওই চায়ের লিকারটাতে। আর এই যে কাগজে দেখছো পান খাওয়ার যে খয়ের, তো ওই খয়ের দিলাম, কারণ খয়ের দিলে নাকি একটুখানি কালার ভালো হয়। ওইদিকে বার্গেন্ডি কালার আর খয়ের খয়েরের কালারটা দিলে আর একটু ভালো হবে। এইদিকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি চায়ের লিকারটার সঙ্গে। এটা আমি সারা রাত ঢেকে রেখে দেবো।
এবারে আবারও গুড মর্নিং বলে দিলাম তোমাদের। পরের দিন সকালে ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই দেখি হালকা মেঘ আছে, অনেক কটা জামা কাপড় হয়ে গেছিলো ওইদিকে বরের। এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে ফেললাম। ওইদিকে পুকুরটায় দেখো অনেক কটা মাছ বলতে জলের ওপরে ভাসছে, হালকা মেঘ হলেই মাছগুলো ভেসে ওঠে। ওইদিকে জামা কাপড়গুলো মেলা আছে। এরপর আমি যাচ্ছি পুকুর ঘাটে এক বালতি জল তোলার জন্য। এইদিকে জলটা নিয়ে যাই, চলো তারপর তোমাদের দেখাচ্ছি কি কি করি। এই হেনা প্যাকটা ব্যবহার করলে চুলে কালারও যেমন হবে আর অনেকটা চুল ভালোও হবে। তো এরপর দেখো আমি জলটা তুলে নিলাম পুকুর ঘাট থেকে। আর এইদিকে ঘরের মধ্যে আসলাম। এইদিকে আমার ছোট ভাগ্নি ওখানে নাচ প্র্যাকটিস করছে, আর দিদি আর বড় ভাগ্নি এখানে বসছিল। এইদিকে দেখো ও নাচ প্র্যাকটিস করছে, তবে ওরা কেউ জানে না আমি ভিডিও করছি। ভিডিও করছি জানলে হয়তো একটুখানি লজ্জা পেত, তার জন্য আমি কাউকেই বলিনি। এইদিকে দেখো উম ছোট ভাগ্নি ওখানে নাচ প্র্যাকটিস করছে, আমি ওইদিকে গেলাম, গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি হেনা প্যাকটা কিভাবে উম তৈরি করব। তো এইদিকে চলে আসলাম। আসার পর দেখো এখানে আমি মেহেন্দি পাতা গাছ থেকে মেহেন্দি পাতা অনেক কটা তুললাম। আর এইদিকে আমার হেনা প্যাকটা আছে। আর এইদিকে দেখো হেনা প্যাকটা আমি কি কি আর দিলাম হেনা প্যাকটাতে। তো মেহেন্দি পাতারগুলো আগে আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব, তারপর দেখাচ্ছি হেনাতে আমি কি কি মিশিয়েছি। এইদিকে দেখো সমস্ত মেহেন্দি পাতাগুলো আমি পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে আমি দিয়েছি হেনা প্যাকটাতে একটা ডিম দিলাম সকালবেলায়, আর একটুখানি দিলাম লেবুর রস বলতে হাফ চামচের মতো। আর এইদিকে দিচ্ছি দেখো একটুখানি নারকেল তেল। তো এইদিকে লেবু দিয়েছি, ডিম দিয়েছি আর নারকেল তেল হাফ চামচের মতো দিলাম। তারপরে দেখো ওটা ভালোভাবে মিশিয়ে নেব। আর ওইদিকে মেহেন্দি পাতাটা পেস্ট করে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এইদিকে দেখো ওইটা পেস্ট করতে করতেই দেখলাম আমাদের পাড়াতে এইদিকে অনেক বলতে কয়েকটা জামা নিয়ে এইদিকে ভ্যানে করে আসে বিক্রির জন্য। এইদিকে দেখো ভ্যানে করে জামা আসলো। আর ওইদিকে আছে বড় ভাগ্নি, এইখানে পাশে একটা উম মানে পাশে একটা কাকিমার ঘরে নাতিকে নিল। তো এইদিকে দিদি দাঁড়িয়েছে, তো ওখান থেকে সবাই একটু আধটু জামা কাপড় কেনাকাটি করছিল। আর এইদিকে ভাগ্নির আগের দিন নাচের পরীক্ষা ছিল, তার জন্য এখানে মিষ্টি দিচ্ছিল। তো এই মিষ্টিটার ভেতরে দেখো আমসত্ত্ব দেওয়া হয়, খুবই ভালো লাগছে তার জন্য। তো আমি ওটা খেয়ে একটুখানি মুড়ি খেয়ে এইদিকে রান্নাঘরে আসলাম। ওইদিকে ছোট ভাগ্নি হাতে একটুখানি মেহেন্দি নিল, আর ওইদিকে বড় ভাগ্নিও মাথাতে একটুখানি মেহেন্দি পাতা মাখছিল। মেহেন্দি পাতা মাখলে চুল অনেকটাই ভালো থাকে। আর এইদিকে দেখো আমিও মাথাতে হেনাটা মেখে নিলাম। আর এইদিকে হালকা হালকা বৃষ্টি হতেই আছে এখনো। আর এইদিকে ছোট ভাগ্নি আর আমাদের পাড়ার এখানে একটা ছোট্ট ছেলে খেলা করছিল। আর এইদিকে দেখো গাছে কয়েকটা পেয়ারা হচ্ছিল, তো ওইদিকে দিদিরাও বাড়ি যাবে, এইদিকে ঘরের জন্য কয়েকটা পেড়ে রাখলাম। তারপরে এখন এইদিকে দিদি রান্না করছিল, রান্না করার পর এখানে তরকারি বসিয়ে দিয়ে গেছে, আমি শুধুমাত্র লক্ষ্য রাখছি। আর এইদিকে দেখো আমার নখটা থেকে ব্যান্ডেজটা খুলে দিয়েছি, নখটা এখনো একটুখানি ব্যথা, মানে কোথাও লেগে গেলেই খুব ব্যথা করে। ওইদিকে দুপুরে চান শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। বিকেলে ছোট ভাগ্নির নাচের ক্লাস ছিল, দিদি ওকে নাচ করিয়ে আনলো। তারপর দিদি এখন চলে যাচ্ছে বাড়ি। তো বড় ভাগ্নি দুপুরে ওইদিকে বাড়ি চলে গেছে, আর দিদি আর ছোট ভাগ্নি এখন যাবে। আর অনেকটাই সন্ধে সন্ধে হয়ে আসলো, এখন বাজে ঘড়িতে ছটার মতো। আর এইদিকে দেখো আমাদের গ্রামের পরিবেশটা কীরকম। ওইদিকে ছিল বলতে গ্রামের যে সাবমার্সিবল হয় পাড়ার, ওখানে আমরা সবাই খাবারের জল আনতে যাই। এইখানে ঘাটে সবাই বসছে, গল্প করছে। আর এইদিকে দেখো বাম দিকেও আর একটা সাবমার্সিবল আছে, তো ওইখানেও আমরা একটুখানি বলতে এখানে আরেকটু এগিয়ে আসলে এখানকার লোকজন জল নেয়। আর এইদিকে দেখো আমি রাস্তার দিকে এগিয়ে আসলাম। আর ওইদিকে আমাদের বাড়ির থেকে মেন রোড খুব একটা বেশি দূর নয়। এইদিকে চলেই আসলাম রোডের পাশে। এইদিকে দেখো আসতে না আসতেই দুটো গাড়ি আসলো, ওইদিকে দিদি দাঁড়িয়েছে, আর ওইদিকে ছোট ভাগ্নি আমার কোলে ছিল। আর এইদিকে দেখো ছোট ভাগ্নিকে এসেই আমি নামিয়ে দিলাম, আর ও তার মার কাছে দাঁড়িয়েছে এখন গাড়ি আসার অপেক্ষায়।
ওইদিকে দেখো দুটো গাড়ি আসলো, একটা রোডের ওইদিকে আসলো, উনি বলছিলেন দিদিকে দাঁড়ানোর জন্য, ওনার টোটোতে নিয়ে যাবেন। আর একজনও এই দিক থেকে আসছিল, তো ওই জন্য দিদি এনাকে বারণ করলো যাবে না বলে, কারণ ওইদিকে টোটো দিদিকে বলছিল দাঁড়ানোর জন্য। ওইদিকে দেখো টোটোটা ঘুরছে এখন, আর ছোট ভাগ্নির হাতে ওই হুম ওই চোখের মতো দেখতে যে ক্যান্ডিগুলো ওইগুলোই ছিল। তো বলছিল আমাকে যে মামি এইগুলো খাবে অনেক ভালো। আর ওইদিকে দিদিরা গাড়িতে উঠলো, আর আমি এইদিকে টাটা করে দিলাম ছোট ভাগ্নিকে, আর সাবধানে আসতে বললাম, আর ওরা বাড়ি চলে গেল। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগানিও সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। আর যারা যারা আমার ভিডিও দেখতে চাও বা গ্রামের ভিডিও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো সবাইকে শুভ সন্ধ্যা।